দুনিয়ার জীবনটা আসলে বড়ই অদ্ভুত। অদ্ভুত কেন বললাম আপুরা ভাইয়েরা জানেন? স্বার্থের টানে আপনজনেরাও কেমন যেন দূরে সইরা যায়। টাকাটাই হয়তো দুনিয়াবি জীবনের সব কিছু। আপনার যখন টাকা থাকবে তখন দেখবেন সবাই আপনার সম্পর্কে কত ভালো ভালো কথা, আপনার খোঁজ খবর নেবে। আপনার যখন টাকা না থাকবে তখন দেখবেন আপনজনেরাও আপনার দিকে ফিরেও তাকাবে না, খোঁজ খবর তো থাক দূরের কথা। তো চারোদিকের বাস্তব কথাগুলোই আমি বলতেছি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর মইও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু রান্না করমু এই গুঁড়া মাছরে চচ্চড়ি করমু। তো ভাবলাম কি যে একটা তরমুজ কিনে নিই। বাসাইতে যখন মাদ্রাসার উদ্দেশ্যে বের হইলাম, রাস্তায় দেখি ভ্যান গাড়িতে তরমুজ বিক্রি করতেছে এক মামা। মামারে বললাম যে মামা তরমুজ কিনবো, ঠিক আছে, যে যে পিসটাই নেবেন আড়াইশো টাকা কইরা পিস। আমি আবার বললাম কি যে কাইটা দেওয়া যাবে না? কয় না কাইটা দেওয়া যাবে না, এভাবেই নিতে হইবে, কারণ সাদা হোক লাল হোক আপনার। তো আমি মনে করলাম কি যে ঠিক আছে নিয়ে যাই, যাই হোক হবে, ভাগ্যের উপরে নির্ভর করে আমি নিয়ে আসলাম। বাসায় আইনা যখন বড় ছেলেটা কাটলো, কাইটা দেখে কি একেবারে একটু একটু সাদা, মানে হালকা হালকা লাল হয়েছে, বেশিরভাগ এই সাদা। তো কি আর করা যাইবে, দুইশো টাকা দিয়ে তরমুজটা কিনে আনছি, অনেক কষ্টের টাকা তো, তাই ভাবলাম যে না ফালাইয়া দিয়া একটু দুধ কলা আর একটু খেজুর দিয়ে খুব সুন্দর করে ব্যালেন্স করে নিয়ে অন্তত শরবতের কাজটা সারবে। হয়তো ফালাই দিলেও দিতে পারতাম, কিন্তু দেখা যায় যে ফালাইয়া দিতে মায়া লাগে, কারণ অনেক কষ্ট করে দুইটা টাকা ইনকাম করলে সেই টাকারে নষ্ট হইলে বা সেই টাকা দিয়ে যদি কোনো কিছু এরকম হয় তাহলে আসলেই অনেক খারাপ লাগে। অনেক এক খারাপ লাগে বললে কি হইবে, যে বেশি খারাপ লাগে। অনেক ই করেই আনছিলাম, ভাবছিলাম হয়তো ও লাল হবে। তো আপুরা ভাইয়ারা আপনারা কিন্তু তরমুজ না কাইটা কিনবেন না, কারণ হেলে কিন্তু এইভাবে ঠকতে হইবে। যাই হোক, আমি অনেক তাড়াহুড়াই ছিলাম তো এই জন্য আর কাটার সময় পাই নাই, নিয়ে চলে আসছি। আজকে আবার ছেলেটাই বলতেছে কি মা রোজা তো শেষের দিকে অনেক ক্লান্ত লাগতেছে, কি আর করবো ভাব, কি আর করবি বাবা, এরকমই তো হয়। কারণ কি দেখা যায় রাত জায়গা পড়া, আবার সেহারি খাওয়া, তারপরে আবার রোজা থাকা, তারপরে একটু বই পড়া, আসলে অনেক কষ্টের হয়ে যায় ছেলে মেয়েদের এর উপরে। কিন্তু বুঝতে পারতেছি কি আর করবো। আবার সাথে সাথে যদি সমস্ত কাজে হেল্প করে তাহলে তো আরও মানে বিদিকেসরা অবস্থা, প্যারার আর শেষ নাই। আমার প্রত্যেকটা কাজের সাথে সাথে আমার ছেলে মেয়েরা সব কিছুতে হেল্প করে, নয়তো আমার একার পক্ষে সব কিছু সামলাইয়া কাজ করা আসলে সম্ভব না। কারণ আমি যেহেতু দুইটা মেশিনে অনেক কাজ অর্ডারে নিয়েছি, সেগুলো কাভার কইরা রান্না বাড়ার কাজ কাভার করে ছেলে মেয়েদের সমস্ত কিছু মানে কেয়ার কইরা আমার পক্ষে একার পক্ষে আসলে সম্ভব না। তো ছেলেমেয়েরা যে সমস্ত কিছুতে আমাকে হেল্প করে, আমার পাশে পাশে আমাকে সাপোর্ট করে, আমার ইমোশনালটা বোঝে, আমার কাছে মনে হয় এটাই আমার হয়তো চরম পাওয়া। আমার কাছে এত ভালো লাগে কি আর বলবো আপুরা ভাইয়ারা, হয়তো।